খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। শহরে ফের ভয়াবহ অগ্নিকাণ্ড। মধ্যরাতে ভয়াবহ আগুন লাগে কাঁকুড়গাছির লোহাপট্টিতে। ঘটনাস্থলে দমকলের কুড়িটি ইঞ্জিন মধ্যরাত থেকেই আগুন নেভানোর চেষ্টা চলছে। এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি বলেই খবর। আগুন সম্পূর্ণ নিয়ন্ত্রণে আনতে আরও ঘণ্টাখানেক সময় লাগবে বলে জানিয়েছে দমকল বিভাগ। তবে ঘটনায় এখনো কোনো হতাহতের খবর মেলেনি। জানা গিয়েছে, রাত দেড়টা নাগাদ স্থানীয় বাসিন্দারা লোহাপট্টির একটি প্লাস্টিকের কারখানা থেকে আগুনের শিখা বের হতে দেখেন। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। কারখানার ভেতরে যে কর্মীরা ছিলেন তাদের উদ্ধার করে আনেন স্থানীয় বাসিন্দারাই। কিছুক্ষণের মধ্যেই ঘটনাস্থলে আসে দমকলের পাঁচটি ইঞ্জিন, পরে আরও পাঁচটি ইঞ্জিন এবং শেষে আরও দশটি ইঞ্জিন, সব মিলিয়ে কুড়িটি ইঞ্জিন মিলে আগুনের নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। তবে বিস্তীর্ণ এলাকা জুড়ে আগুন ছড়িয়ে পড়ায় এবং ঘিঞ্জি এলাকা হওয়ায় ফায়ার পকেট নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে দমকলকে। এখনও কিছু জায়গায় পকেট ফায়ার রয়ে গিয়েছে বলে জানিয়েছে দমকল। স্থানীয় বাসিন্দাদের সূত্রের খবর, প্রথমে একটি প্লাস্টিক কারখানায় আগুন লাগে। দাহ্য পদার্থে ভরপুর থাকায় নিমেষে আশেপাশের আরও চারটি কারখানায় আগুন ছড়িয়ে পড়ে। ওই প্লাস্টিকের কারখানায় কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না বলেই জানা গিয়েছে। দমকল সূত্রে জানানো হয়েছে, লোহার গোডাউনের ভেতরে কয়েকজন কর্মচারী আটকে থাকলেও প্রত্যেককে নিরাপদে বের করে আনা হয়েছে। তবে কী কারণে আগুন লেগেছে তা এখনো পর্যন্ত জানা যায়নি। বেআইনিভাবে দীর্ঘদিন ধরে এই কারখানাগুলি চলছিল বলে জানা গিয়েছে। দমকল এর বিরুদ্ধে ব্যবস্থা করা হবে বলেই জানিয়েছে। Bureau report.